চীনের বন্দর থেকে যুক্তরাষ্ট্র উপকূলগামী পণ্যবাহী জাহাজ চলাচল প্রায় বন্ধই হতে চলেছিল। শুল্ক বিরোধ নিয়ে দেশ দুটির সাময়িক সমঝোতা বিভিন্ন পক্ষের মধ্যে এনে দেয় স্বস্তি। এমনকি পরস্পরের পণ্যের উপর আরোপিত আকাশছোঁয়া শুল্ক হ্রাসকে বিজয় হিসেবে অভিহিত করেন ডোনাল্ড ট্রাম্প নিজেই, যদিও তার হাত ধরেই বাণিজ্য যুদ্ধের শুরু। তবে ৯০ দিনের জন্য স্বাক্ষরিত এই চুক্তিকে সতর্কতার সঙ্গে বিবেচনা করছে চীনা রফতানিকারকদের একটি অংশ। কারণ হিসেবে ট্রাম্পের শুল্ক নীতির অনিশ্চিত দিকগুলো উল্লেখ করেছেন তারা। যুক্তরাষ্ট্র চীনের শুল্ক বিরোধ এপ্রিলে চরমে পৌঁছে। এখন ৩ মাসের জন্য কমিয়ে আনা হয়েছে শুল্ক, যেখানে চীন থেকে যুক্তরাষ্ট্রে পণ্য আমদানিতে আরোপিত ১৪৫% শুল্ক ৩০% নেমে এসেছে। অন্যদিকে চীনা পণ্যের উপর থেকে মার্কিন শুল্ক হার ১২৫ থেকে কমে হয়েছে ১০%। রান্নাঘরের সরঞ্জাম তৈরি করে চীনের দক্ষিণাঞ্চলীয় গুয়াংডং প্রদেশের এমন এক প্রতিষ্ঠান জানিয়েছে, শুল্কের কারণে তাদের উৎপাদন প্রায় বন্ধ হয়ে গিয়েছিল। তবে চুক্তি ঘোষণার পরই তারা পুরোদমে উৎপাদনে ফিরে যাচ্ছে। প্রতিষ্ঠানটির বিক্রয় বিভাগের কর্মকর্তা মার্গারেট ঝুয়াং বলেন, আমরা ভেবেছিলাম আলোচনার ফলে শুল্ক কিছুটা কমবে, কিন্তু এতটা কমবে তা ভাবিনি। বর্তমান পরিস্থিতিতে ব্যবসা ফিরে আসায় অনেকেই খুশি। তবে গত এক মাস কার্যকর থাকা মার্কিন শুল্ক এরই মধ্যে ব্যবসায় অনেকটা ক্ষতি করে ফেলেছে বলে মন্তব্য ঝুয়াংয়ের। অনেক ব্যবসায়ী বলছেন, বিদ্যমান অনিশ্চয়তা নতুন বিনিয়োগে নিরুৎসাহিত করছে। ডংগুয়ানের কার্বন ফাইবার অটোপার্টস নির্মাতা অ্যাকশন কম্পোজিটসের বিক্রয় বিভাগের প্রধান কেলভিন লিয়াও বলেন, নতুন একটি কারখানা তৈরির জন্য জমি কেনার পরিকল্পনা করেছিলেন তিনি, কিন্তু শুল্ক পরিস্থিতির কারণে শেষমেশ জায়গা ভাড়া নেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন তারা। অবশ্য সম্পন্ন হওয়া সাধারণ চুক্তির আওতায় পড়ে না এমন কিছু শিল্পের ক্ষেত্রে এখনও উচ্চ শুল্ক বহাল রয়েছে। হংকংয়ের ড্যানি লাউ একটি অ্যালুমিনিয়াম কোটিং কারখানার মালিক। তিনি জানান, তার কোম্পানি এখনও ৭৫% শুল্কের সম্মুখীন, যা ২০১৮ সাল থেকে দফায় দফায় আরোপিত হয়েছে। তবু নতুন বাণিজ্য চুক্তিকে স্বাগত জানিয়েছেন তিনি। ড্যানি লাউ বলেন, যদিও নীতিগত পরিবর্তনে আমাদের শিল্পকে অন্তর্ভুক্ত করা হয়নি এবং ৯০ দিনের এই বিরতির মধ্যে ভালো কিছু খবর আসবে। চীনের ব্যবসায়ীদের মধ্যে অনিশ্চিত দৃষ্টিভঙ্গি বজায় থাকলেও বাণিজ্য চুক্তিকে ইতিবাচকভাবে নিয়েছেন মার্কিন ব্যবসায়ীরা। এরই মধ্যে গুড ফ্রাইডে ও বড়দিনের মৌসুমকে কেন্দ্র করে তারা পণ্য আগাম মজুদের উদ্যোগ নিয়েছেন। এ কারণে চলতি বছরে চীন থেকে যুক্তরাষ্ট্রের রফতানির শীর্ষ মৌসুম জুলাই অক্টোবর থেকে এগিয়ে আসছে।